এখন আসলে আমরা এক কথায় প্রকাশ নিয়ে কথা বলি। এক কথায় প্রকাশ তোমাদের যে অংশটা এই লেকচারে গুরুত্বপূর্ণ, মানে যতটুকু আমরা পড়তে বলছি ততটুকুই আমরা এখানে কাভার করে দিছি। কেন বললাম, এটা তো সবটা তুমি একদিনে এক ক্লাসে পড়তে পারবা না, পড়তে পারবা না এই কারণে কত পড়া থাকবে, মুখস্থ জিনিসগুলো বার্ডেন হয়ে যাবে। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা আমরা কম কম করে মুখস্থ টপিকগুলোকে ব্লেন্ড করে করে শেষের দিকে নিয়ে গেছে। এটা তোমার জন্য উপকার হবে, তোমার জন্য চাপ কমবে। এগুলো মুখস্থ করবা, কিভাবে করবা এটা আবার বলে দিই, ট্রিকটা শিখাই। দুইটা কালি নিয়ে বসবা, একটা হচ্ছে নীল কালি, একটা হচ্ছে লাল কালি। লালটা লাল দিয়ে লিখি তাহলে বেশি ভালো লাগবে, ঠিক আছে? একটা নীল কালি আর একটা হচ্ছে লাল কালি। তুমি প্রথমত পড়ে যাবা, যে পুরুষ বিয়ে করেনি কৃতদার, যে মেয়ের বিয়ে হয়নি কুমারী, যে নারীর বিয়ে হয় না অনুরা, যে পুরুষের স্ত্রী বিদেশে থাকে প্রসূত পত্নী বা প্রসূত ভার্য। এভাবে তুমি পড়ে চলে যাবা। যেটা তুমি পারো সেখানে কিচ্ছু করার দরকার নাই, কোনোদিন না পড়লেও তুমি পারবা, এটা এমনিতেই থাকবে। প্রথমত যেগুলো তুমি পারো না সেগুলোকে নীল কালিতে দাগাইবা। এটা নীল না, আমি জানি এটা কি কালি ভাই, সবুজ না পেস্ট, যেটাই হয়েছে হয়েছে, ধরে নাও নীল মনে হয় এইটা, আমার যদি ভুল না হয়। তো তুমি কি করলা, নীল কালিতে দাগাইলা। এটা মুখস্থ করার পরে নীল কালিটা তিন দিন পরে আবার রিভিশন করবা। রিভিশন করতে এসে দেখবা তুমি কিছু পারো কিছু পারো না। এখন যখন দেখবা তুমি কিছু পারো আর কিছু পারো না, যেটা তুমি পারো না সেটা আবার রেড মার্ক করবা। এখন কিছু মুখস্থ হয়ে গেছে, বাকি কিছু বাকি থাকলো, এবার রেড মার্ক গুলাকে মুখস্থ করো, ব্যাস। যেদিন তোমার পরীক্ষা হবে সেদিন তুমি রেড মার্ক গুলোকে প্রিপারেশন যখন এই করবা, রিভিশন দিবা, তোমার কাজ হয়ে যাবে খুব দ্রুত। তখন তুমি দেখবা পঁচিশ ছাব্বিশ পেজের টপিক তোমার রিভিশন করতে সময় লাগতেছে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট। কারণ তুমি কোন জায়গাটা পারো না মার্ক করে সেটাকে আলগা করে ফেলাইছো, জাস্ট ওই জায়গাটা পড়লেই হবে, তুমি জানো যে বাকিগুলো আমি পারি। রিভিশন টাইমে বেশি বেশি রিভিশন দেওয়ার এটা হচ্ছে সব থেকে বড় উপায়। আমি কি বোঝাতে পারছি? আজকে কিন্তু তোমাদের এই ক্লাসে একজন ডামি স্টুডেন্ট আছে আমার সামনে। গত বছর সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম টপার। এই তোমার মেরিট কত ছিল? মেরিট কত ছিল?
ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে পঁচিশ।
বিতে পঁচিশ। আসো সামনে আসো, আমরা একটু কথা বলি ওর সাথে, শুনতে ভাল লাগবে না? রুডা স্যার, এটাই নাও, পরিচয় দাও, তারপরে তুমি তোমার কথাটা তাদেরকে জানাও।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে নাইমুর শরীফ। তোমাদের মতো আমিও দুই বছর আগে, অর্থাৎ তোমাদের থেকে দুই বছরের সিনিয়র আমি, বাইশ তেইশ শিক্ষাবর্ষে ঠিক তোমাদের মতো স্বপ্ন নিয়ে ক্লাসগুলো করতাম এবং নিজে ভর্তি প্রস্তুতি গুছিয়ে নিয়েছিলাম। ঠিক আজ থেকে তোমরা ছয় মাস পরে বা পাঁচ ছয় মাস পরে যখনই তোমাদের ভর্তি পরীক্ষা হবে, বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা। আমিও পরীক্ষাগুলো দিয়েছিলাম এবং প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে কিন্তু খুব ভালো ফলাফল করতে পেরেছি। যেমন আমি মানবিকের স্টুডেন্ট ছিলাম, তোমরা যারা মানবিকের রয়েছো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনটি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। আমিও তিনটি ইউনিটে পরীক্ষা দিয়েছিলাম। সেখানে মানবিকের ক ইউনিটে আমি মানবিক থেকে পঞ্চম হয়েছিলাম, খ ইউনিটে পঁচিশতম হয়েছিলাম, গ ইউনিটে এগারোতম হয়েছিলাম। আবার এছাড়া চট্টগ্রামে আমি সপ্তম, রাজশাহীতে সেকেন্ড এবং গুচ্ছেও সেকেন্ড হয়েছিলাম। তো বুঝতে পারছো যে আমি আসলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভালো করতে পেরেছি। এর অন্যতম কারণ হচ্ছে আমি আমার ভর্তি সময়টুকু খুব মনোযোগ দিয়ে পড়তে পেরেছিলাম। তো তোমাদের প্রতি উপদেশ থাকবে, কখনোই সময় নষ্ট করো না, নিজের স্বপ্নকে দেখো এবং প্রস্তুতির শেষ মুহূর্ত পর্যন্ত একদম খুব পরিশ্রম করে যাও। ভাইয়েরা যা যা গাইডলাইন দেয়, যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর মার্ক করে দিচ্ছে, খুব ভালোভাবে বারবার পড়ো। একবার পড়ে যদি মনে না থাকে দুইবার পড়বা, দুইবার মনে না থাকলে তিনবার পড়বা। বেশ করে এই ট্রিকটা, এটা কিন্তু আমি খুবই ফলো করেছি। এই ট্রিকটা করতে পারলে আমাদের পরীক্ষার আগে কিন্তু আমরা ধরো আজকে আমি এক কথায় প্রকাশ একশোটা পড়লাম, আমার এক ঘন্টা লাগলো, একশোটার মধ্যে বিশটা এক কথায় প্রকাশ পাবো, যেটা আমি ছোট থেকে শুনে এসেছি, একদম সহজে পারি। আমি যদি উত্তরটা ঢেকে এখনই পারি, তার মানে আমি পরবর্তীতে খুব সহজে পারবো। তো এইভাবে আমরা দাগিয়ে দাগিয়ে সব পড়াগুলোকে কমিয়ে রাখবো। যেটা আমাদের কাছে খুব জটিল লাগবে, যেটা আমরা পারবো না, মনে রাখা কঠিন হবে, ঠিক পরীক্ষার আগে আমরা সেই জিনিসগুলো রিভাইজ দিব। এতে কি হবে, এতে পরীক্ষার হলে এই কঠিন প্রশ্নটা আসলেও আমরা পারবো। আর যেহেতু সহজ প্রশ্নটা আমরা এখনই পারি, সেটা আমরা পরীক্ষার হলেও ইনশাল্লাহ পারবো। তাহলে এই টেকনিকটা অবশ্যই অবশ্যই ফলো করবে। শুধু এক কথায় প্রকাশ না, গ্রামার বলো, বিগত সালে এমসিকিউ এবং সম্ভাব্য যে আমাদের এমসিকিউগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করার সময়ও আমরা কিন্তু সেম জিনিসটা ফলো করতে পারি। এভাবে আমাদের পড়াগুলো কমে যাবে। তো এই ছিল তোমাদের প্রতি উপদেশ। তো ধন্যবাদ ভাইয়া।
তোমরা এতক্ষণ শরীফকে শুনতেছিলা, বুঝতেই পারছো কিভাবে পড়তে হয়, তাই না? একদম জ্বলন্ত চাক্ষুষ জ্যান্ত এক্সাম্পল নিলা চোখের সামনে থেকে। এবং আমি মনে করি যে ও ভবিষ্যতে, যেহেতু সে ল পড়তেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সে একজন জাজ হবে। এটা আমি ওর জন্য দোয়া করি সে একজন জাজ হোক, কারণ এই পেশাটার প্রতি আমার একটা আলাদা শ্রদ্ধাবোধ বা ফ্যাসিনেশন আছে বলতে পারো। এ হচ্ছে ব্যাপার। এবং সে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত, এখন পর্যন্ত অত্যন্ত মনোযোগের সাথে কিন্তু এই ক্লাসটা করতেছে ভেতরে বসে, এবং তোমাদের সামনে হয়তো সামনের দিনগুলোতে স্মার্ট বোর্ডে তাকেও তোমরা দেখতে পাবা, ঠিক আছে? এই জিনিসগুলো তাকে ডেভেলপ করে দিচ্ছি ইনশাল্লাহ। তো তার সাথে তোমাদের ক্লাস হবে ভবিষ্যতে। আমি কি বোঝাতে পারছি তোমাদেরকে? এই কথা ক্লিয়ার কিনা বলো?
লাইলা বলছে দোয়া করেন ভাই, আমিও ল পড়তে চাই। হ্যাঁ ল পড়ো, কিন্তু আমাকে এত কথা বলতে নিষেধ করিস কেন? আমি যা বলি সব শুনতে হবে, ঠিক আছে? আম্মুরে নিয়ে বসে ক্লাস করতে আর লোকজন পায় না। ওকে, এইবারে আসো, কাম টু the point. তো শরীফ থাকবে এখানে, মাঝে মধ্যে তোমাদের সাথে আমি তাকে কথা বলাই দেব, বোঝা গেল? এবং এটা হইলে যেটা হবে সেটা হলো তোমরা চোখের সামনে থেকে অনেক কিছু দেখতে পারবা যে একজন সফল মানুষ সে পড়াশোনা করছে, সফল হয়েছে, ঠিক না? চোখের সামনে জ্বলন্ত এক্সাম্পল দেখলে এটা তোমার জন্য ভালো। তারপরে আসো যেখানে ছিলাম আমরা, আগের জায়গায় আবার ফিরে যাই। তো এভাবে তুমি এটাকে কাভার করে ফেলবা, এবং এখান থেকে যদি প্রশ্ন আসে আমি বলতে পারো যে প্রশ্ন আউট করে দিছি, এখান থেকে তুমি পড়লেই পাবা। ওকে, এবার আসো লিখিত প্রস্তুতি। বলছিলাম আজকে সর্বশেষ পয়েন্ট তোমাদের জন্য কত ইম্পর্টেন্ট। দেখো এবার সাজাই দিছি, এটা করতে আমাদের যথেষ্ট কষ্ট হয়েছে, কিন্তু তোমার কত উপকার হবে। লিখিতর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব মিলে বারোটা আইটেমের আউটলাইন দেওয়া আছে, যদিও সবগুলো আইটেম থেকে এখন পর্যন্ত প্রশ্ন হয় নাই। I repeat, বারোটা আইটেম বলা আছে, কিন্তু সবগুলো থেকে এখনো প্রশ্ন হয় নাই। অনুচ্ছেদ এবং অনুচ্ছেদ থেকে প্রশ্ন উত্তর প্রতি বছর আসছে, অর্থাৎ উনিশ বিশ থেকে শুরু হয়েছে, এরপরে সমস্ত সেশনে এটা আসছে। এটা কিন্তু সৃজনশীল প্রশ্ন না। সৃজনশীলের স্ট্যান্ডার্ড কি? চারটা প্রশ্নের চার রকমের নম্বর, এক দুই তিন চার, আলাদা আলাদা স্ট্যান্ডার্ড। কিন্তু এখানে কিন্তু প্রশ্নগুলোর সেম নম্বর থাকে, পাঁচটাতে দশ নম্বর বা চারটাতে আড়াই করে দশ নম্বর, এরকম স্ট্যান্ডার্ড প্রশ্নটা হয়। এরপরে দেখো সারাংশ সারমর্ম আসছে চারবার, বানান অপপ্রয়োগ আসছে দুইবার, ব্যাকরণিক শব্দশ্রেণী বিপরীত শব্দ আসছে একবার একুশ বাইশে, উদ্ধৃতি ব্যাখ্যা আসছে একবার, বঙ্গানুবাদ দুইবার, ভাব সম্প্রসারণ একবার। তেইশ চব্বিশ এক প্রশ্ন আসে কাত করে ফেলাইছে। কি আসছিল প্রশ্ন? ছিল ধ্বনিটির প্রতিধ্বনি সদা ব্যঙ্গ করে, ধ্বনির কাছে ঋণী সেজে পাছে ধরা পড়ে। অর্থাৎ প্রতিধ্বনির সৃষ্টি হয় ধ্বনি থেকে, অথচ সেই প্রতিধ্বনি ব্যঙ্গ করে ধ্বনিকে। মানে এটা হলো শৈবাল দিঘিরে বলে উচ্চ করে শির, লিখে রেখে এক ফোঁটা দিলেম শিশির, যার থেকে উপকার পাই তার পিছে লাগি। বুঝছো? এটা আসছিল গত বছর। এখন সামনের দিকে যদি আরো কঠিন আসে, আসতেও তো পারে। কথা কি বুঝাতে পারছি? সামনের দিকে যদি আসে আরো কঠিন জিনিস আসতেও পারে। একদম হচ্ছে আমার ছোট ভাই কিনা, আমার স্নেহের ছোট ভাই, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ওর বাড়ি জামালপুর। ঠিক আছে, তোমরা যারা জামালপুরের আছো তোমরা হচ্ছে তার কাছের প্রতিবেশী। এরপরে আসো, এখান থেকে যদি বলি ঢাবি ঘ, লিখিত অংশ অন্যান্য অ্যানালাইসিস, যেটা ঘতে আগে যেটা ঘ ছিল এখন আর নাই, তো এটা খ হয়ে গেছে। ঘ যখন ছিল তখন অনুবাদ আসছে প্রতি বছর, শুদ্ধিকরণ আসছে প্রতি বছর, এখন সেটা খতে রূপান্তর হয়েছে। সো ঘ নিয়ে তোমার না দেখলেও চলবে, তোমার ঘটা এখন খতে রূপান্তর হয়েছে, সবাই এখানে পরীক্ষা দিতে পারে। তো এটা দেখে কি উপকার হয়েছে না হয় নাই? কথা বলো। এই উপকার হয়েছে ভাই? আওয়াজ যাচ্ছে না কেন? দেখেন তো অডিও ঠিক আছে নাকি?
উপকার হয়েছে না? বাকিরা শুনতে পাচ্ছে, ঠিক আছে, thank you. বুঝছো? এখন বলো, আজকের লাইভ যদি মিস করতা তাহলে কত কিছু মিস হইতো। এই যে ধরে ধরে বলে দিলাম কোন প্রশ্ন আসে কোনটা আসে না, কোথা থেকে আসবে, এবং এই যে এটা, এটার দাম জানো তুমি? জাস্ট এই পেজের দাম কত, শুধু শুধু এটার দাম কত বুঝো? বিগত বছরের প্রশ্নের আলোকে ভাইয়া বলে দিছি কোথা থেকে কিভাবে প্রশ্ন আসবে। তো তুমি এগুলোর উপর এখন চাইলে নিজে নিজে কি করতে পারো, তোমার প্রিপারেশন তৈরি করতে পারো। আমার জন্য দোয়া করো, এই জন্য গতকাল বলছিলাম আমার জন্য দোয়া করবা। এরপরে আসো, এখন লিখিত প্রস্তুতিতে আজকের জন্য আমরা রাখছিলাম হচ্ছে ভাষা, কারণ ব্যাকরণিক সংজ্ঞার্থ দৃষ্টান্ত এটা গ্রামারের সমস্ত টপিককে কাভার করে। এটার থেকে যেটা যেটা লাগে সেটা আমরা পার পার আস্তে আস্তে প্রতি টপিকে রাখবো, আর নতুন নতুন জিনিস ঢুকাবো আস্তে আস্তে। প্রথম লেকচার তো সহজ জিনিসগুলো রাখছি। দেখো ভাষার এই অংশ আমরা পড়ে আসছি, এখান থেকে যদি রিটেন আসে তাহলে কি আসতে পারে? ধরো যদি প্রশ্ন আসে যে বাংলা ভাষার জন্ম হয়েছে কখন, বাংলা ভাষার জন্মের বিবর্তন সম্পর্কে কি জানো, যদি এরকম প্রশ্ন আসে, ছোট ছোট প্রশ্ন আসতেও পারে, গ্রামাটিক্যাল জায়গা থেকে প্রশ্ন আসতে পারে যে বাংলা ভাষার বিবর্তন বা বাংলা ভাষার জন্ম প্রক্রিয়া সম্পর্কে কি জানো, অথবা ইন্দো ইউরোপীয় ভাষা কি, এখান থেকে বাংলা ভাষা কিভাবে সৃষ্টি হয়েছে, এই জাতীয় প্রশ্ন তোমাকে করতে পারে। সো এই জিনিসগুলো ভাই তোমাদের অলরেডি পিছনে ধরাই দিয়ে আসছি, এবং ওখান থেকে কিছু জিনিস এখানে আবার ওই একই জিনিস রেখে দিছি। অর্থাৎ গ্রামাটিক্যাল জিনিসকে রিটেনে পড়লে রিটেনে কিভাবে কনভার্ট করা যায়, এটা হচ্ছে সেই নমুনা। এবং এখানে যথারীতি আগের মতো কিছু প্র্যাকটিস। কথা বুঝছো? তাহলে আজকে আমরা যা যা পড়লাম, যা যা শিখলাম, সমস্ত কিছু মিলে তুমি এখন কি করবা? তুমি এখন একটা চূড়ান্ত প্রিপারেশনের জন্য নিজেকে ভেঙে গড়ো, আল্লাহর উপর ভরসা করে পড়াশোনা শুরু করো। কথা বুঝছো? আর পরের কথা যেটা সেটা হচ্ছে যে গ্রুপে তো আমাদের সাথে থাকবা, যখন যার যে কোয়েরি আছে সেটা জিজ্ঞেস করবা, জিজ্ঞেস করলে আমরা অ্যান্সার করব। সুমাইয়া বলছো স্যার আপনার ক্লাস করে বড় ভক্ত হয়ে গেলাম, thank you. আর তোমরা যদি কোনো বার্নিং কোশ্চেন করতে চাও করো, আর আদারওয়াইজ তোমাদের জন্য একটা জাজমেন্ট পোল আছে, পোলটা আমি লঞ্চ করে দেব, এটাতে সবাই অ্যাটেন্ড করবা। যুগ সন্ধিক্ষণের কবিকে? যুগ সন্ধিক্ষণের কবি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। সবাই ক্লাস করলে কালো কাপড় কেন পরে? না পড়তে হবে এমন না, এটা ওই যে কালার অ্যাডজাস্ট হয় ভালো তোমাদের জন্যই। আর হচ্ছে আর কিছু, সমাসের জন্য কি ক্লাস আছে? বলে কি অবশ্যই ক্লাস আছে, সমাসের উপরে ডিটেইলে ক্লাস হবে, ডিটেইলে ইনশাল্লাহ। তোমাদের জন্য সমাস একটা পার্টে শুধু সমাস রেখে দিছি ম্যারাথনে, আড়াই ঘন্টা ধরে খালি সমাস হবে, শুধু সমাস, কোনো কথা নাই। ম্যারাথনে জাস্ট সমাস পড়াবো আড়াই ঘন্টা ডিটেইলে। আর কিছু ভাই পোল লঞ্চ করে দিতে পারেন। আর কোনো প্রশ্ন করবা? কাল দেখা হচ্ছে আমার সাথে, হ্যাঁ কাল অনেকের সাথেই দেখা হবে অফলাইনে ইনশাল্লাহ। কালকে থেকে আমাদের অফলাইন ক্লাস, তোমরা অফলাইন ক্লাসগুলোতে অ্যাটেন্ড করবা, ঠিক আছে? প্রত্যেকে অফলাইন ক্লাসে অ্যাটেন্ড করবা এবং নিশ্চিতভাবে তুমি অফলাইনে নতুন কিছু শিখবাই শিখবা, ডেফিনেটলি শিখবা, এবং সেই ভরসা রেখেই ক্লাসে আসবা। তোমাদের জন্য দোয়া থাকবে অন্তর অন্তঃস্থল থেকে। আর কিছু? বাংলা ভাষার মৌলিক রূপ কয়টি? পৃথিবীতে যত ভাষা আছে সব ভাষারই মৌলিক রূপ দুইটা, একটা মুখের রূপ আর একটা লেখার রূপ। বুঝতে পারছো? এটার সম্বন্ধে আলোচনা পরের ক্লাসে আরো থাকবে। সব ভাষার মৌলিক রূপ দুইটা, একটা হচ্ছে মুখের রূপ আর একটা লেখার রূপ। এরপরে ওকে, তাহলে সবার জন্য দোয়া থাকলো, শুভকামনা, আল্লাহ হাফিজ।